বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ের পর নববধূ যখন তার স্বামী গৃহে প্রবেশ করে তখন থেকে তার উপর কয়েকটি কর্তব্য থাকে। যেমন সর্বপ্রথম কর্তব্য হল স্বামীর খেদমত ও তার সন্তুষ্টি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাইরুকুম লি নিসাইকুম ওয়া আনা খাইরুন লি নিসাই। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে স্ত্রীদের সাথে সৎভাবে জীবনযাপন করে, কারণ আমি আমার স্ত্রীদের সাথে সৎভাবে জীবনযাপন করি। যখন স্বামী স্ত্রীর দিকে এবং স্ত্রী স্বামীর দিকে মহব্বতের সাথে নজর দেয় তখন মহান আল্লাহ তাআলা উভয়ের সাথে মহব্বতের সাথে নজর দেন। মহান আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারীরা তোমাদের পোশাক এবং তোমরাও তাদের পোশাক। পুরুষ ছাড়া স্ত্রী এবং স্ত্রী ছাড়া পুরুষ একাকী এবং দুঃখময় জীবন। স্ত্রী ছাড়া জীবন কখনো সুখ শান্তিময় হতে পারে না এবং মানব জীবনের উদ্দেশ্য কখনো সফল হয় না। পোশাক যেমন লজ্জাস্থান ঢেকে রাখে, ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে। পোশাক মানে সৌন্দর্য, তেমনি স্বামীর কাছে স্ত্রী আর স্ত্রীর কাছে স্বামী অনেক সৌন্দর্যের। পোশাক আরামদায়ক বস্তু, তেমনি পুরুষের চোখে নারী সুন্দর আর স্বামী স্ত্রীর সঙ্গ পেলে প্রশান্তি লাভ করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে নারীরা হলো পুরুষের পোশাক এবং পুরুষরাও নারীদের পোশাক। এই জন্যই বলা হয়েছে যে স্ত্রীলোক তার স্বামীকে সন্তুষ্ট রাখতে পারবে এবং এই অবস্থা তার মৃত্যু হবে, সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। স্ত্রীলোক 1 ঘন্টা স্বামীর কাছে বসে মিষ্টি আলাপ করলে 1 বৎসর একাগ্র চিত্তে ইবাদত করার সমান সওয়াব লাভ করবে। স্বামী যাতে মনে প্রাণে সন্তুষ্ট থাকে সেদিকে স্ত্রীর নজর রাখতে হবে। স্বামী যদি বলে, আমার বিনা হুকুমে কোনো স্থানে এমনকি তোমার বাপের বাড়িও যেতে পারবে না, স্বামীর সন্তুষ্টির জন্য তার এই হুকুম পালন করতেই হবে। স্বামীর সাথে কখনো মেজাজ দেখিয়ে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। স্বামীর উপর অসন্তুষ্ট হয়ে স্বামীকে খোঁটা দেয়া যাবে না। স্বামী রাজি না থাকলে তার বিছানা ত্যাগ করা যাবে না। স্বামীকে একা ঘরে রেখে মা, বোন কিংবা পরিবার পরিজন, বন্ধু বান্ধব কারো সাথে সময় দেয়া যাবে না, তবে স্বামীর অনুমতি নিয়ে করা যাবে।
স্বামী যদি অল্প মূল্যে একখানা কাপড় কিনে এনে দেয়, খুশি মনে তা গ্রহণ করতে হবে। স্বামীর উপর যেমন স্ত্রীর দায়িত্ব রয়েছে, তেমনি স্ত্রীর উপরও স্বামীর দায়িত্ব রয়েছে। মহান আল্লাহ পাক বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, হে মুসলমান পুরুষগণ, তোমরা নিজ নিজ বিবিদের সাথে সৎ ব্যবহার করো। স্বামী যখন আহার করবে তখন তাকেও আহার করাতে হবে। স্বামী একখানা কাপড় কিনলে স্ত্রীকেও একখানা কাপড় কিনে দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির চরিত্র এবং আচরণ সর্বাপেক্ষা উত্তম, ইমানের দিক থেকে সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন। তোমাদের মধ্যে তারাই সর্বাপেক্ষা উত্তম যারা তাদের স্ত্রীদের জন্য উত্তম। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন সাহাবীকে নিয়ে এক জঙ্গলের নিকট বেড়াতে গিয়েছিলেন। তখন কতকগুলি উট ও হরিণ এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করলেন। এটা দেখে সাহাবাগণ বিনীতভাবে আরজ করলেন, হুজুর, এই সমস্ত পশু আপনাকে সেজদা করে সওয়াব কামাই করছে, আর মানুষ হয়ে আমরা এই কাজ থেকে বঞ্চিত হচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি কাউকে সেজদা করার হুকুম করতাম তবে নিশ্চয়ই স্ত্রীগণকে হুকুম করতাম যে তোমরা তোমাদের স্বামীগণকে সেজদা করো। অর্থাৎ মহান আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকেও সেজদা করা সম্ভব হলে নিশ্চয়ই স্ত্রীগণকে আপন আপন স্বামীদিগকে সেজদা করার আদেশ করতাম। স্ত্রী যদি উচ্চশিক্ষিত হয় স্বামীর চাইতে, তারপরও স্বামীর প্রতি স্ত্রীর এবং স্ত্রীর প্রতি স্বামীর অধিকার রয়েছে। কেউ কাউকে অসম্মান করতে পারবে না। স্ত্রী উচ্চশিক্ষিত হলে স্বামীকে অবহেলা করা যাবে না, খাটো করে দেখা যাবে না, অসম্মান করা যাবে না। এক হাদিসে রয়েছে, স্ত্রী লোকের ঈমান ও জ্ঞান বুদ্ধি পুরুষের অর্ধেক। স্ত্রী লোকের উপর স্বামীদের এরূপ কর্তব্যের কারণ কি? স্বামীদেরকে স্ত্রীদের উপর এবং স্ত্রীদেরকে স্বামীর উপর এরূপ দায়িত্ব ও কর্তব্য দিয়েছেন স্বয়ং মহান আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্বামীরা তার স্ত্রীদের কখনো খারাপ ভাষা গালি দেওয়া যাবে না এবং স্ত্রীদের পিতামাতা ও আত্মীয়ের সাথে কোনো কাজে বা কথায় কথায় কোনো বেয়াদবি করা যাবে না এবং গালি দেওয়া যাবে না। যেসব স্বামীরা বিদেশে অবস্থান করে তারা বাড়ি আসার সময় স্ত্রীর জন্য উপহার নিয়ে আসবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরিকা বা সুন্নত। কখনো অন্যায়ভাবে বিদেশ যাপন করা উচিত নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু তার কন্যা উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞাসা করলেন, হে মা, বলো দেখি স্বামীর বিরহ জ্বালা সতী নারী কতদিন সহ্য করতে পারবে?
হাফসা রাদিয়াল্লাহু তাআলাহু উত্তর দিলেন, অতিরিক্ত হলে 4 মাস, তার ঊর্ধ্বে নয়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধের মাঠে ঘোষণা করে দিলেন, কোনো বিবাহিত সৈন্য 4 মাসের অধিক কাল যুদ্ধের মাঠে কিংবা বিদেশে স্ত্রী ছাড়া অবস্থান করতে পারবে না। করলে এটা নিশ্চয়ই শরিয়ত বিরোধী কাজ হবে। আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছে যারা চাকুরির লোভে নিজের স্ত্রী সন্তানদের রেখে বছরের পর বছর বিদেশে অবস্থান করে। এটা স্ত্রীর উপর অবিচার ছাড়ার কিছুই নয়। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নারীর যত্ন নেয়ার পুরো দায়িত্ব পুরুষের। আল্লাহ পুরুষকে যে অতিরিক্ত অনুগ্রহ, সম্পদ ও আর্থিক সামর্থ্য দিয়েছেন তা দিয়ে সে নারীর পুরো যত্ন নেবে। আর কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছ থেকে দুর্ব্যবহারের আশঙ্কা করে বা নিজেকে উপেক্ষিত মনে করে, তখন তারা দুজনে মিলে আপোষ নিষ্পত্তি করে নেবে, এতে কোনো সমস্যা নেই। তবে শান্তিপূর্ণ আপোষ নিষ্পত্তি সবসময়ই ভালো। সুতরাং স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসবে, একজন আরেকজনের খেদমত করবে, তাহলে যেমন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যাবে, তেমনি দোজখ হতে রক্ষা পাবে দুজন। এটাই কল্যাণকর উভয়ের জন্য। আমিন।